জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। আমাদের ই অটো রাস্তায় চলতে দিচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব।
মাথাভাঙা ই-রিকশা চালকদের রাস্তায় গাড়ি চালাতে দিচ্ছে না, এই অভিযোগ তুলে অবস্থান বিক্ষোভে বসলেন ই-রিকশা চালকরা। সোমবার মাথাভাঙা মহকুমা শাসকের দপ্তরের সামনে ই-রিকশা চালকেরা অবস্থানে বসেন। তাদের অভিযোগ, অটো ইউনিয়নের তরফে তাদের বাধা দেওয়া হচ্ছে। দ্রুত প্রশাসন এই নিয়ে পদক্ষেপ না নিলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন ই-রিকশা চালকেরা। পুজোর আগে অটো ও রিকশা চালকদের মধ্যে এই টানাপোড়েনের ব্যবসায় মার খাচ্ছে বলে জানান দুই পক্ষই।
দীর্ঘদিন থেকে এই ই অটো আমরা নিয়ে রাস্তায় বেরোতে পারছি না, ঠিকভাবে চালাতে পারছি না। আমাদেরকে যে কোনো জায়গায় আমাদেরকে হেনস্থা করা হচ্ছে। তো আমরা যদি আইন মেনে চলি, আইন তো সবার জন্য সমান। আমরা ব্লকের গাড়ি যদি ব্লকে চালাতে হয়, তাহলে অটো যে ডিজেল অটো আছে, ওদের ওভারলোডিং চলবে না। 3+1-এর গাড়ি আমরাও তিনজন নিয়ে চলবো, ওদেরকেও তিনজন নিয়ে চলতে হবে। তাহলে সবাই রাস্তায় প্যাসেঞ্জার পাবে। আমাদেরকে নির্দিষ্ট জায়গা দিতে হবে। আমরা মাথাভাঙা থেকে ডাকঘরে শিবপুর চৌপথি অবধি যেতে চাই, দুই তিনটা টপিস আমাদের দরকার আছে আমরা ব্যবসা করতে গেলে। তো তিনজন করে যখন চলবো, তখন সবাই সমানভাবে চলতে পারবে। এটাই আমার প্রশাসন সবার কাছে এটাই আমার ইয়ে থাকলো, আমাদের জন্য এই ব্যাপারটা খতিয়ে দেখা হয়, নাহলে আমরা এর পরবর্তীতে আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। কারণ আমাদের সংসার আছে, গাড়িটা অনেক কষ্ট করে কিনেছি। এই একটা আমাদের একটা গাড়ির উপরে আমাদের পাঁচজন ফ্যামিলি এই গাড়ির উপরে ডিপেন্ড করছে। এটা যদি প্রশাসন বা কেউ না দেখে, তাহলে আমরা তো কী করবো তাহলে আমরা?
আপনাদেরকে কারা বাধা দিচ্ছে?
অটো ইউনিয়ন থেকে বাধা দিচ্ছে, ডিজেল অটো। আমরা চাচ্ছি যে মীমাংসার মধ্যে সবাই মিলে চলি, কিন্তু ওরা এটা চাচ্ছে না। ওরা গায়ের জড়িয়ে দেখে আমাদেরকে চলতে দিচ্ছে না।
আপনার নাম?
আমার নাম রাহুল পাল।
ইউনিয়ন কি কখনো চায় কাউকে কেউ গাড়ি না চালাক? ইউনিয়ন সবাই চায় সবাই ব্যবসা করুক, সবাই গাড়ি চালাক। কারণ যারা ই অটো তারাও আমাদের ইউনিয়নের লোক, যারা আরটিও পারমিটের অটো তারাও আমাদের ইউনিয়নের লোক। আমাদের কেউই ইউনিয়নের বাইরে কেউ নয়, সবাই শ্রমিক, সবারই কাজ করার অধিকার আছে। তবে সরকারি নিয়ম নীতি মেনে সবাইকে গাড়ি চালাতে হবে। সরকারি নিয়ম নীতির মধ্য দিয়ে চলে যদি কেউ গাড়ি চালায়, সেক্ষেত্রে কারো অসুবিধার কোনো থাকার কোনো কথা নয়। এখানে ইউনিয়নের, ওরা কি আলাদা ইউনিয়নের লোক? ওরা তো একই ইউনিয়নের লোক, আলাদা ইউনিয়ন তো কোনো প্রশ্নই নেই। ওরাও আইএনটিটিইউসি করে, এরাও আইএনটিটিইউসি করে। এখন নিয়ম নীতির বাইরে যদি কেউ গাড়ি চালানোর চেষ্টা করে, সরকারও মানবে না, কেউই মানবে না। যার যার যেটা নিয়ম, মানে যে তরিকা আছে আর কি, সেই তরিকায় গাড়ি চালালে কোনো অসুবিধার কোনো কারণ নেই। এরা মানতে চাইছে না। আমরা মাথাভাঙা হাজরাহাটে মিলে গেছে, শীতলকুচিতে কালকে মিটিং করে সব মেটানো হয়েছে। আস্তে আস্তে সব মিটে যাবে, এটা কোনো ব্যাপার না। কিছু লোক আছে এর মধ্যে একটা ভেজাল সৃষ্টি করার জন্য একটা চেষ্টা করছে, বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা করছে, সেটা ধোপে টেকবে না। আইন আইনের পথে চলবে এবং সবাই যাতে গাড়ি চালাতে পারে সেটা নিশ্চয়ই একটা সুদূর প্রসারী ব্যবস্থা গ্রহণ করা হবে।
আপনার নাম?
আলিজার রহমান, সাধারণ সম্পাদক, কুচবিহার জেলা আইএনটিটিইউসি।